আসসালামু আলাইকুম, বিডি টাইমসে আপনাদের স্বাগতম। ঢাকার ব্যস্ততম জায়গা হচ্ছে গুলিস্তান, আর আজকে চলে আসলাম গুলিস্তানে। এখানে বিভিন্ন রকমের দোকান রয়েছে, সেগুলির মধ্যে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন জুতার দোকান। এই দোকানে অনেকে অফিস শেষ করে এখান থেকে জুতা কিনে। তার পাশে রয়েছে বাচ্চাদের খেলনার দোকান। এই দেখেন একটা ছেলে দাঁড়ায় রয়েছে খেলনা কেনার জন্য। তার অপোজিট পাশে রয়েছে একটি সানগ্লাসের দোকান, বিভিন্ন রঙের সানগ্লাস। তার পাশে আরো বিভিন্ন দোকান রয়েছে। এখানে শোপিসের দোকান রয়েছে, এখানে রয়েছে খেলনার দোকান, তার পাশে রয়েছে জুতার দোকান। মানে নানান ধরনের দোকান এখানে থাকে। সব কিছু আপনি পাবেন, খাবার থেকে শুরু করে যাবতীয় যত জিনিস আছে এইখানে আপনি পাবেন এই গুলিস্তান মার্কেটে। এইখানে রয়েছে বিভিন্ন রকমের আইটেম। এখানে আপনার শেভিং মেশিন, এখানে আপনার এই হাত পা ব্যথা করলে যেই মেশিনটা দিয়ে ম্যাসেজ করে সেটা রয়েছে, জুতা রয়েছে, বড়দের ছোটদের সব ধরনের জুতা এখানে পাওয়া যায়। বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে বড়দের জামা কাপড় সব কিছু এখানেই পাওয়া যায়। এটা হচ্ছে সেই অত্যাধুনিক গুলিস্তান মার্কেট, বিশাল বড় এরিয়া নিয়ে। রাতের বেলায় এখানে হয়ে ওঠে অনেক জমজমাট। এই দিকটা থেকে শুরু করে একেবারে লম্বা লম্বি অনেক দোকান এখানে দেখা যায়। এখানে অনেক মানুষ মার্কেট করতে আসে। তার উপর রাস্তার অপোজিট পাশে রয়েছে কম্বলের দোকান, বিদেশি এবং দেশি কম্বলের দোকান। তো আমরা হঠাৎ করে একটি ডাবল পার্টের কম্বল দেখতেছিলাম, আমাদের সাথে দামে মিলে নাই, তাই আমরাও কিনলাম না।